আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, দেখাও যে আনুভূমিকের সাথে আনতভাবে শূন্যে নিক্ষিপ্ত বস্তুর গতিপথ একটি প্যারাবোলা, অর্থাৎ আমরা এটা প্রাস সেটা দেখব। আমরা কি জানি যে আনুভূমিকের সাথে তির্যকভাবে শূন্যে নিক্ষিপ্ত বস্তুর গতিকে কি বলে? প্রাস গতি বলে, আর নিক্ষিপ্ত বস্তুটাকে বলে প্রাস। তাহলে আমরা এখন দেখব যে তার গতিপথটা কি প্যারাবোলা কিনা। তাহলে দেখো আমরা একটা চিত্রের মাধ্যমে দেখব। এটা হচ্ছে ও, এটা হচ্ছে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু ও, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স। একটা বস্তুকে যদি আমরা এইভাবে বি not বেগে যদি নিক্ষেপ করি তাহলে এটার গতিটা হবে এইরকম, এইরকম। এটা হচ্ছে এক্স পথ, এটা হচ্ছে ওয়াই, এক্স আর ওয়াই দুটি অক্ষ। আমরা ধরে নিব যে টি সময় পর প্রাসটি হচ্ছে এখানে পি এক্স ওয়াই অবস্থানে কি থাকবে, পি এক্স ওয়াই অবস্থানে থাকবে। তাহলে আমরা কি বললাম, এখানে হচ্ছে ও হচ্ছে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে একটি প্রাসকে আমরা শূন্যে বি not বেগে কি নিক্ষেপ করলাম। এখানে ও এক্স এবং ও ওয়াই হচ্ছে কি এক্স ও ওয়াই অক্ষ, আর প্রাসের নিক্ষেপণ বেগ হচ্ছে কি এখানে বি not, আর নিক্ষেপণ কোণ হচ্ছে এখানে থিটা not, মানে আমরা এই কোণে এটাকে নিক্ষেপ করলাম। এখন কথা হচ্ছে এই বি not বেগে যেটাকে আমরা নিক্ষেপ করলাম এটার তো দুটি উপাংশ থাকবে, একটা হচ্ছে আনুভূমিক উপাংশ, একটা হচ্ছে উলম্ব উপাংশ। তাহলে আমরা কি জানি আনুভূমিক উপাংশ হয় cos theta আর উলম্ব উপাংশ হয় কি sin theta, কিন্তু এটা কিভাবে আসে আমরা সেটা দেখব। যে দুইটার ক্ষেত্রে কিন্তু cos থিটাই থাকে, তারপরে সেখান থেকে কি একটা cos theta একটা কি sin theta হয়। তাহলে দেখো, তা আমরা আগে প্রাস কাকে বলে সেটা লিখি। তোমাদের এটা লেখার প্রয়োজন নাই, তোমরা ডিরেক্ট এখানে কি কি জানো ধরে দিয়ে সেগুলো লিখবে। তাহলে আমরা প্রথমে লিখি যে আনুভূমিকের সাথে তির্যকভাবে শূন্যে নিক্ষিপ্ত বস্তুর গতিকে প্রাসগতি বলে এবং নিক্ষিপ্ত বস্তুটিকে প্রাস বলে। নিক্ষিপ্ত বস্তুটিকে প্রাস বলে। তাহলে আমরা এখানে কি ধরলাম সেটা লিখি। ধরি ও বিন্দুতে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু হতে আমরা এখানে কি করলাম, একটি প্রাসকে ভি নট বেগে কি উপরে নিক্ষেপ করলাম। তাহলে ধরি ও বিন্দুতে অর্থাৎ প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে একটি প্রাসকে শূন্যে নিক্ষিপ্ত করা হলো। ও এক্স এবং ও ওয়াই, ও এক্স ও ওয়াই যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং প্রাসের নিক্ষেপণ কোণ থিটা not এবং নিক্ষেপণ বেগ হচ্ছে ভি নট। তাহলে আমরা এখন এটার দুটি উপাংশ বের করব, একটা হচ্ছে আনুভূমিক উপাংশ, একটা হচ্ছে কি উলম্ব উপাংশ। তাহলে প্রাসের ক্ষেত্রে আনুভূমিক উপাংশ, এটা আমরা ভি এক্স not ধরলাম, এই হচ্ছে আনুভূমিক উপাংশ আর এটা হচ্ছে উলম্ব উপাংশ। তাহলে উলম্ব উপাংশ এটাকে দিলাম আমরা ভি why not. আমরা এই মানগুলা এবার বের করব। তাহলে দেখো মানগুলা বের করার আগে আমরা মানগুলা বের করে দেখি। এই যে আমরা ভি নট বেগে ধরলাম একটা বস্তু বা প্রাসকে কি নিক্ষেপ করলাম, এই হচ্ছে এর দিকে একটা উপাংশ তার, এই পাশে কি তার একটা উপাংশ, আনুভূমিক একটা উলম্ব। এখানে আমরা কি করলাম, এই দেখো এখানে আমরা থিটা not বেগে নিক্ষেপ করলাম, এই হচ্ছে থিটা not. তাহলে আমরা শুরুতে আনুভূমিক উপাংশটা বের করি। আনুভূমিক উপাংশ কি? তাহলে এই হচ্ছে আনুভূমিকের সাথে কত থিটা not কোণে, তাহলে উপাংশ হবে কি, এই হচ্ছে যার উপাংশ নিব তার মান আর যার সাথে উপাংশ নিব তার কোসাইনের মান। কি বলছি? যার উপাংশ নিব তার মান এবং যার সাথে উপাংশ নিব তার কোসাইন এর মান। তাহলে যার উপাংশ নেব কার নিতেছি আমরা? ভি নট, যার উপাংশ নিব তার মান, আর যার সাথে নিব আমরা কি এই এক্স অক্ষের আনুভূমিকের সাথে নিতেছি তার কোসাইনের মান। তাহলে এই হচ্ছে ভি নট আর তার কোসাইনের মান, তাহলে এই হচ্ছে কস থিটা not. এই হচ্ছে তাহলে আমাদের কি আনুভূমিক উপাংশ V naught cos theta naught. এখন দেখবো কি আমরা উলম্ব উপাংশ। উলম্ব উপাংশ হচ্ছে কি এইটা, কি বলছে যার উপাংশ নিব কার? ভি নটের, এ হচ্ছে ভি নট, যার সাথে উপাংশ নিব তার কোসাইনের মান। তাহলে কি এই হচ্ছে থিটা not. আমরা কি জানি এটা কি 90 ডিগ্রি না? তাহলে এটা পুরোটা কি 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি থেকে এই থিটাটা বাদ দিলে কি এটা আসতেছে না, এই ভি নটের সাথে কি এইটা না? তাহলে আমরা 90 ডিগ্রি থেকে যদি থিটা বাদ দিই তাহলে এটা কি হয় 90 মাইনাস থিটা not, এটা হয় 90 মাইনাস থিটা not. তাহলে বললাম কি যার সাথে উপাংশ নিব তার কোসাইনের মান, কার সাথে নিতেছি? এই ওয়াই অক্ষের সাথে, তাহলে তার কোসাইনের মান কত? ভি নট থিটা not. তাহলে হচ্ছে কস 90 মাইনাস থিটা not. আশা করি সকলে বুঝতে পেরেছো। যখন আনুভূমিকের সাথে নিলাম তখন থিটা not ছিল, এখন নিতেছি আমরা উলম্বর সাথে। তাহলে এখানে কি হচ্ছে, এটা পুরোটা হচ্ছে 90, 90 থেকে থিটা not বাদ দিব, তাহলে কি এতটুকু আসতেছে, তাহলে 90 মাইনাস থিটা not, তাহলে ভি নট কস 90 মাইনাস থিটা not. আসলে হচ্ছে এইটা উলম্ব উপাংশ। এখন হচ্ছে এখানে কি আসে দেখো তো, এটা কি হচ্ছে 90 মাইনাস থিটা, আমরা জানি এই হচ্ছে 90 আর মাইনাস থিটা, তার মানে এই ঘর হচ্ছে অল পজিটিভ, তার মানে এটা পজিটিভ থাকবে। আর এখানে হচ্ছে কি পাই বাই টু এর বেজোড় গুণিতক, আমরা জানি পাই বাই টু এর বেজোড় গুণিতক হলে কস থাকলে কি হয় সাইন হয়, তাহলে এই হচ্ছে সাইন, এখানে তো ভি নট ছিলই, আর এই হচ্ছে থিটা not. তাহলে এইখান থেকে আমাদের আসতেছে V naught sine theta naught. আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে এইখান থেকে আমরা কি পাচ্ছি, প্রথমে ভি নট কস 90 মাইনাস থিটা not, আমরা এটা পাচ্ছি। পরবর্তীতে এটা করে আমরা পাচ্ছি V naught sine theta naught. পরবর্তীতে আমরা এই মানটা পেলাম। এটা আমরা বের করলাম আনুভূমিক উপাংশ এবং উলম্ব উপাংশ। তাহলে এখন আমরা ত্বরণের ক্ষেত্রে বের করব আনুভূমিক ত্বরণে আনুভূমিক উপাংশ আর ত্বরণে উলম্ব উপাংশ, সেটা আমরা সেম একই নিয়মে আমরা বের করব। তাহলে ত্বরণের আনুভূমিক উপাংশ, এটাকে ধরলাম এ এক্স not. Same একইভাবে উলম্ব উপাংশ, উলম্ব উপাংশ, তাহলে এটা কি হচ্ছে এ why not. এইভাবে আমরা এটা প্রকাশ করলাম। বা তোমরা এখানে এই নটগুলো না দিয়ে এভাবেও লিখতে পারো এ এক্স আর এ ওয়াই, একই কথা। তাহলে এখন আমরা এই দুইটা বের করব। আনুভূমিক উপাংশ, তাহলে দেখো ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কাজ করে কোথায়? নিচের দিকে। তাহলে ধরলাম আমরা, আচ্ছা আমরা আরেকবার অ্যাড করি, এ হচ্ছে তার আনুভূমিক, এটা হচ্ছে তার উলম্ব উপাংশ, এটা হচ্ছে তার আনুভূমিক উপাংশ। আর অভিকর্ষ ত্বরণ কাজ করে কি নিচের দিকে, এটা হচ্ছে কি জি। তাহলে আমাদের দেখতে হবে কি, আমরা বলছি কি যার উপাংশ নিব তার মান, কার নিতেছি আমরা? জি, আমরা ত্বরণের নিতেছি। যার উপাংশ নিব তার মান আর যার সাথে নিব তার কোসাইনের মান। তাহলে আমরা এখন আনুভূমিকের সাথে নিব, তাহলে হচ্ছে এইটা, তাহলে এইটা, তাহলে এটা আমরা কিভাবে বের করব? দেখো তো এদিকে কাজ করতেছে কি জি, তাহলে এ হচ্ছে এক্স অক্ষ, এ হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমরা এইটার জন্য যেহেতু নিব, তাহলে সেখানে আমরা কি করতে পারি? আমরা জানি আনুভূমিকের সাথে হয় কি কস, তাহলে যার সাথে নিব, কার সাথে নিতেছি? জি এর, এই হচ্ছে জি, তার সাথে হলো কি তার কোসাইনের মান কোস, এটা হচ্ছে কি 90 ডিগ্রি, তাহলে এই হচ্ছে 90 ডিগ্রি, তাহলে জি কস 90 ডিগ্রি। তাহলে দেখো কস 90 ডিগ্রির মান হচ্ছে কত? 0। তাহলে জি এর সাথে যদি আমরা 0 গুণ করি তার মান হচ্ছে কি 0। তাহলে আমরা এখানে আনুভূমিক উপাংশটা কি পাচ্ছি? 0 পাচ্ছি, আনুভূমিক উপাংশ পাচ্ছি 0। আশা করি বুঝতে পেরেছো কিভাবে করলাম। এখন আমরা কি করব? উলম্ব উপাংশ নিব। বললাম কি যার উপাংশ নিব তার মান, কার নিতেছি? জি। যার সাথে উপাংশ নিব তার কোসাইনের মান। আমরা এই জি এর সাথে এই ওয়াই অক্ষের উলম্ব নিতেছি, তাহলে এখন কি হবে? জি কাজ করতেছে নিচের দিকে, তাহলে আমাদের এখন দরকার কি এইটা না? তাহলে এইটা কত? 180 ডিগ্রি। আমরা জানি এটা হচ্ছে সরল কোণ বা কি 180 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে এই উলম্ব উপাংশ কাজ করতেছে জি নিচের দিকে, তাহলে আমাদের এখন দরকার কি এইটা, এটা হচ্ছে কি 180 ডিগ্রি। তাহলে এই হচ্ছে cos 180 degree. তাহলে এই হচ্ছে জি cos 180 ডিগ্রির মান হচ্ছে কত? -1। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? মাইনাস জি। তাহলে আমরা এখানে উলম্ব উপাংশ পাবো কি? মাইনাস জি, উলম্ব উপাংশ পাবো মাইনাস জি। কিভাবে বের করলাম? তোমরা এখানে সাইড নোট দিয়ে দিতে পারো। এ ওয়াই ইকুয়াল টু আমরা কি পেলাম? জি cos 180 degree. তাহলে হচ্ছে জি cos 180 ডিগ্রির মান হচ্ছে -1, এই জন্য পাচ্ছি আমরা মাইনাস জি। হ্যাঁ বুঝলাম, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তাহলে দেখো এখন আমরা কি বললাম, টি সময় পর আমরা ধরে নিব যে প্রাসটি এই পি এক্স ওয়াই অবস্থানে কি আছে, প্রাসটি এই অবস্থানে আছে। তাহলে আমরা কি লিখতে পারবি? ধরি টি সময় পরে প্রাসটি এক্স ওয়াই অবস্থানে আছে। তাহলে আমরা এই সূত্রটা সকলেই জানি, x equal to ut plus half at square, ut plus half at square, এই সূত্রটা আমরা সকলেই জানি। তাহলে আমরা এখানে ধরলাম এই যে ইউ কে এখানে তো আমরা ভি এক্স not দ্বারা প্রকাশ করি। আমরা যখন 9 10-এ ছিলাম তখন এগুলো আমরা ইউ দ্বারা প্রকাশ করলাম, আদি বেগ হচ্ছে ইউ, শেষ বেগ হচ্ছে ভি। কিন্তু ইন্টার লেভেলে ইউ না দিয়ে সেখানে দিত ভি নট হচ্ছে আদি বেগ আর শেষ বেগ হচ্ছে ভি। তাহলে আমরা এখানে এই অনুযায়ী লিখবো এক্স ইকুয়াল টু ইউটি, তার মানে V x naught t plus half a t square. আমরা এক্স অক্ষের জন্য করতেছি, তাহলে এক্স অক্ষে আমাদের আনুভূমিক উপাংশ কত, এ এক্স দ্বারা আমরা প্রকাশ করছি, তাহলে এ এক্স, তাহলে বি এক্স। তাহলে আমরা ভি এক্স নটের মান কি পেলাম, এই হচ্ছে V naught cos theta naught. তাহলে আমরা মান বসাবো V naught cos theta naught t plus কি হচ্ছে হাফ এ এক্স মান কত জিরো, তাহলে হচ্ছে জিরো ইন্টু টি স্কোয়ার, হচ্ছে জিরো ইন্টু টি স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে আমরা পাচ্ছি কি, তাহলে এটা তো পুরোটা জিরো হয়ে যায়, তাহলে থাকে V naught cos theta naught t, এখান থেকে এই মানটা পাচ্ছি। তাহলে আমরা এখান থেকে টি এর মানটা বের করব। তাহলে টি এর মান বের করলে কি হয়, টিটা থাকবে, এটা গুণ অবস্থায় ছিল, এটা এই পাশে এসে কি হবে, ভাগ হবে। তাহলে দেখো পরবর্তী লাইন কি হয়, আমরা টি এর মান বের করব, তাহলে t to x by V naught cos theta naught, এটাকে আমরা এক নং সমীকরণ দিব। এটা আমরা এক্স অক্ষের জন্য দেখলাম, সেম একইভাবে আমরা এখন ওয়াই অক্ষের জন্য বের করব, কারণ আমরা ওয়াই অক্ষের জন্য উলম্ব উপাংশ, বেগের উলম্ব উপাংশ, ত্বরণের উলম্ব উপাংশ কি বের করছি। তাহলে ওয়াই ইকুয়াল টু সেম একইভাবে ভি, এবার হবে y naught t plus half a t square. তাহলে ভি ওয়াই নটের তো আমরা মান বের করলাম, ভি ওয়াই নটের মান হচ্ছে V naught sine theta naught, তাহলে এই হচ্ছে V naught sine theta naught t plus half a y, ত্বরণের উলম্ব উপাংশ হচ্ছে মাইনাস জি, তাহলে এই হচ্ছে মাইনাস জি টি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি V naught sine theta naught. দেখো এখানে টি আছে, আমরা কিছুক্ষণ আগে কিন্তু টি এর মানটা বের করে রাখছি, তাহলে এই মানটা আমরা এখানে বসাতে পারবো। তাহলে এখানে আমরা টি এর মানটা যদি বসাই, এ হচ্ছে x by V naught cos theta naught। আমরা এখানে টি এর মানটা বসালাম। তারপর এখানে প্লাসে মাইনাসে কি মাইনাস, এ হচ্ছে হাফ জি। সেম একইভাবে টি এর মানটা আমরা বসাবো। তাহলে টি এর মান হচ্ছে, টি এর মান এটা, কিন্তু এখানে আছে টি স্কোয়ার, তাহলে এগুলোর উপর কি স্কোয়ার হবে আমরা একেবারে লিখে দিই, হচ্ছে এক্স স্কোয়ার, এ হবে ভি নট স্কোয়ার, এ হচ্ছে কজ স্কোয়ার থিটা not. আমরা এখানে কি করলাম, সাইড দিবে টি এর মান বসিয়ে, টি এর মান বসিয়ে। তাহলে এখান থেকে আমরা পরবর্তী লাইন কি পাচ্ছি, এ হচ্ছে V naught sine theta naught, এখানে ভি নট আছে, এখানে ভি নট আছে, তাহলে আমরা উভয় পাশ থেকে কি ভি নট কি কাটতে পারি, এই ভি নট হচ্ছে উপরে আর এই ভি নট এখানে কি ভাগাকারে আছে, তাহলে কাটা যায়। তাহলে এখানে থাকে sine theta naught x by cos theta naught minus এ হচ্ছে জি, এখানে আছে 2 V naught square cos square theta naught, আর এখানে এক্স স্কোয়ারটাকে আমরা এখানে লিখলাম এক্স স্কোয়ার। তাহলে দেখো পরবর্তী লাইন আমরা কি পাচ্ছি, তাহলে sine theta by cos theta, এটা হচ্ছে উপরে আর এই কস থিটা আছে নিচে, তাহলে sine theta by cos theta সূত্র কি tan theta, sine by cos মানে টেন। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে x tan theta naught minus, এখান থেকে আমরা লিখতে পারি এ হচ্ছে জি, এ হচ্ছে 2 V naught square cos square theta naught to x square, এটাকে আমরা দিলাম 2 নং সমীকরণ। তাহলে আমরা ধরে নিব এখানে টেন থিটা not সমান এ, আর এই মানটা সমান ধরে নিব আমরা বি। তাহলে কি হয় দেখো, ধরি tan theta naught equal to A এবং এ হচ্ছে G by 2 V naught square cos square theta naught equal to হচ্ছে বি। তাহলে আমরা এই মানগুলো 2 নংয়ে বসাবো। তাহলে 2 নংয়ে বসালে কি হয়, এ হচ্ছে ওয়াই ইকুয়াল টু এ হচ্ছে এক্স, টেন থিটা not সমান কি বললাম, এ বললাম, তাহলে এ হচ্ছে এ এক্স, তারপরে এখানে হচ্ছে মাইনাস চিহ্ন, এই মানের সমান কি বলছে বি, তাহলে হচ্ছে বি, আর সাথে আছে কি এক্স স্কোয়ার। এটাই কি একটি প্যারাবোলা বা অধিবৃত্তের সমীকরণ। আমরা এইটা সমান ধরলাম ভি, আর এখানে এইটা সমান ধরলাম এ। তাহলে এখানে মানগুলো বসালাম E x minus B x square. এটি কি একটি প্যারাবোলা, যা অধিবৃত্তের সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ। তাহলে আমাদের কেন ত্বরণের আনুভূমিক উপাংশ আর উলম্ব উপাংশ বের করতে হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। এই যে এখানে আমাদের মানগুলো বসাইতে হয়েছে, এই জন্য আমাদের এগুলা বের করতে হয়েছে। তাহলে এখন আমরা প্রশ্নটা যেটা বলছি সেটা আমরা লিখে দিব যে সুতরাং বলা যায় যে আনুভূমিকের সাথে আনতভাবে শূন্যে নিক্ষিপ্ত বস্তুর গতিপথ হচ্ছে কি একটি প্যারাবোলা। তাহলে আমরা বলে দিব যে সুতরাং বলা যায় যে আনুভূমিকের সাথে আনতভাবে শূন্যে নিক্ষিপ্ত বস্তুর গতিপথ একটি প্যারাবোলা। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।